ভালো আছেন? একটু কথা বলি, অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কথা বলা হয় না। হ্যাঁ, গুড মর্নিং। সকালবেলা অনেক পুজো চলে আসছে, এখন তো কেনাকাটা নিয়ে ব্যস্ত। দিদি, আমার সব গল্প হয়ে গেল। আমি 38 বছর শাড়ি ব্যবসা করেছি, কর্তাগিন্নি দুজনে 9:30টায় বেরিয়ে যেতাম, কি আনন্দ। হ্যাঁ, 9:30 গাড়ি নিয়ে বেরিয়ে যেতাম, কত কাপড় দেখে আনতাম, বেছে আনতাম। সে বলতো এত কাপড়, সে হয়তো একটু বাথরুমে গেছে বা হয়তো সিগারেট খেতে বাইরে গেছে, আমি সেই ফাঁকে বলতাম তাড়াতাড়ি বের কর, দাদা নেই, দাদা নেই, এই ফাঁকে বেশ কিছু মাল নিয়ে নিই। হ্যাঁ, এইরকমভাবে কাজ করতাম দিদি। কি ভালো আনন্দের দিন ছিল। ঠিক আছে, আমারও আর কিছু করার নেই, সারা জীবন তো আর এইসব নিয়ে থাকবো না। ঠিকই আছে, চলছে গতানুগতিক। তবে এখন হ্যাঁ, কর্তা চলে যাওয়াটাই একটা বিশাল, যাই হোক, কী করতাম, তাকে যে 44 বছর ধরে রাখতে পেরেছিলাম, চুটিয়ে আনন্দ করেছি, ঘুরেছি, বেরিয়েছি, তার প্রতি কোনো ক্ষোভ নেই। সে বরঞ্চ, আমি বরঞ্চ তাকে ছাড়া জীবনে থাকতে পারিনি, এখন থাকি। কত সময় বলতো এসি আছে ঘরে, একটা ঘরে এসি, কেন তার ঠান্ডা, সর্দি কাশির দাস ঠান্ডা, বলতো তুমি এসির ঘরে গিয়ে ঘুমাও। আমি বলতাম না না ঠিক আছে, আমারও তো গরম লাগে না। মানে আমরা একটা অন্যরকম সত্যি ছিলাম, যার জন্য তাকে আমি বলতে পারি না, আমি সব কিছুতেই তার ছবি আগে দিই, তাকে নিয়েই আমি থাকি। আমি এখনও আমি একটা নিজের ছবি করিনি, আমি তার মাঝখানে আমি রয়েছি, দুধারে আমার ছবি, মাঝখানে সে। ঠিকই আছে, কিন্তু কি বলুন তো, কিন্তু এখনকার দিনের মেয়ে বউদের যা দেখি, বাবা, এক একখানা কি বলবো আর, জানেন তো। আমারই তো ঘরের, আমার মামা শ্বশুর এসেছিলো, বলেছিলাম মাথায়, আমি সেই কাচুমুচু হয়ে বলছি, ঘর ভর্তি লোক, মামা শ্বশুর এসছে, একটা অফিসার লেভেলে চাকরি করে রেলে, ঘুমটা দাও, বলেছিল সবাইকে সুখ দিতে পারবো না, চিন্তা করতে পারেন। তখন আমার দিদি বৌদি ওরা বলেছিল যে এই বউ নিয়ে উমা ঘর করতে পারবে না। হ্যাঁ, আমি তো কাঁদতে কাঁদতে চলে গেলাম। আমার বর তো বললো আজকের দিনটা বাঁচাও, আজকের দিনটা বাঁচাও, তুমি ছাদে চলে গেলাম, আজকের দিনটা বাঁচাও তুমি, ওরা তো চলে যাবে, তুমি আর আমি তো থাকবো, ওরা তো এখানে থাকবে না, ওরা তো চলে যাবে, তুমি আমি তো থাকবো। জানেন, অনেক কিছু করে অনেক মানিয়ে নিয়েছি, কিন্তু না গো পারলাম না। মানুষ না, মানুষ হলে পারতাম, মানুষ নেই, বিবেকহীন, বিবেকহীন, জানেন। না হলে কত সাজিয়ে গুছিয়ে, আমার ছেলে আংটিটাও বিয়েতে নেয়নি। আমার ছেলে জানেন, আমরা জানেন তো, আমরা বিয়ের পরে আমার মা মামা বাড়ি, মাসি বাড়ি, পিসি বাড়ি, সবার বাড়ি বাড়ি নিয়ে গেছে নতুন জামাইকে, তারা ওখান থেকে কাপড় চোপড় দিয়েছে, মা কাপড় নিয়ে গেছে। আর আমার ছেলে বোধহয় খুব কম হলেও বোধহয় একটা শালি শালির বাড়ি খেয়েছে, আর কারও কোনো, এদিকে তারা এসে দিব্যি খেয়ে দিয়ে যাচ্ছে, মানে লজ্জাও করে না। একটা ভাগ্নি, এদিকে মামা বলে বিশাল বড় লোক, তা ভাগ্নি একটা তার জামাইকে তুই খাওয়াবি না? একটা তো বোধহয় গয়নাও দিয়েছিস কিনা সন্দেহ। আমরা তো খোঁজ নেই না, কারণ আমরা সব দিয়ে থুয়ে নিয়ে এসেছি, আমরা ওইসব খোঁজই নিই না। আর আমার ছেলেও পছন্দ করে না। আমার ছেলে কোনোদিন একটা শ্বশুরবাড়ি জামা পরেছে কিনা সন্দেহ। দাদাটা 45 বছর চলে গেলো, যাবে না কেন জানেন? আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাই এখন বলি আপনাদেরকে, আমার মানে ছেলে যখন পিএইচডি করতে যাচ্ছে, আমেরিকায় যাচ্ছে, ছেলে যাবে সেই সময় ও ওর সঙ্গে যাবে। আমরা বলেছি খবরদার না, ও পিএইচডি করবে, ডাক্তারি পড়বে, তারপরে ও 2 বছর চাকরি করে পয়সা জমাবে, তারপর। সে ওর মা দাদা এসছিল, দিদি বৌদি এসছিল, সে চিৎকার চেঁচামেচি কি ওর বাড়িতে ফোনে এমন চিৎকার করে। আমার ছেলে বললো ফোনটা দিন তো, ওকে আমি ঠান্ডা করছি, বোধহয় কি বললো আমার ছেলে জানি না। ও তখনই ওর সঙ্গে, আমরা বলেছি না খবরদার না, আগে ছেলে আমার পিএইচডি করবে, তারপরে 2 বছর চাকরি করবে, তারপরে। উমা কোন পাকে চলে গেছে, দাদা গিয়ে দিল্লিতে তুলে দিয়ে এসছে জানেন। একদিন ছেলে না বলে কি, রবিবার দিন আমার বর চাকরি করতো, বলে কি মা জানো তো ও এসছে। সে কি রে, আমি তো how how করে কাঁদছি। আমার বর বললো ছেড়ে দাও, বললো কেন রেজিস্ট্রি করেই তো এসছে, তুমি চিন্তা করো না, ও কিছু হবে না। আমি তো কাঁদছি। আমি আমার বাড়িতে যে থাকতো লতা, লতা আর আমার বর ছাড়া কেউ জানে না, তবে এখন সবাইকে বলি। আর জানেন তো আমার তো অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করা না, তার অভিশাপে, তার একটা অভিশাপ আছে। দাদাটা 45 বছর বয়সে গেল, বউটাও খুব ভালো গো, বউটা ভীষণ। ওদের বাড়িতে আমি সবসময় বলেছি যে বৌদি তুলনাবিহীন, যার জন্য ওর কপালেও কষ্ট। তবে বর গুছিয়ে যেটুকু রেখে গেছে রেখে গেছে, তাকে জানেন বাড়ি ভাগ করলো, ভাগ দিল না, বৌদিকে দিল না, দুই বোনে ভাগ নিল। এই তো সব, এই তো সব, কি বলবেন বলুন, বলার কিছু নেই, বলতে গেলেই অনেক কথা। বাবা আমি বেঁচে গেছি, আমি ওখানে আমাকে যা করেছে ভাবতে পারবে না সব, তাও আমি মুখ বুজে ছিলাম বলে আমার রেকর্ড বলে। কোনো বউকে শুনেছেন যে আমার টলার দিয়েছে এরপর সিনেমা দেবে? আর ও চাইবে কি, ওকে কম দিয়েছি মান্তাসা, হার, কানের দুল, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, তারপরে আমি আমার বর গেছি 2 ভরির হার নিয়ে গেছি। হ্যাঁ, ওকে কি দিইনি, ওকে আরও পেতো ওর স্বভাবের জন্য আমার বর, নাহলে আমার বর ভীষণ সোনা ভালোবাসে, ভীষণ। 100 টাকা ব্যাংকে রাখে না, সে একানি সোনা কিনে রাখতো। আমাকে তো সাজিয়ে রানী বানিয়ে রেখে গেছে। ও সব পেতো, কিন্তু ওর ব্যবহারে আমার বর সহ্য, খালি বলতো ওরা যেন না আসে, ওরা যেন না আসে, ওরা যেন, আমি কিন্তু তাহলে সুইসাইড করবো, ওরা যেন এখানে অসুস্থ। আমার খুড়তুতো ভাই ডেকে আনলো যে এই তুই তাড়াতাড়ি চলে আয়, বাবার কিন্তু অবস্থা ভালো না। হ্যাঁ, তাই আসলো, নাহলে হয়তো আসতো না, তবে এসছিল ভালো, বাবার কাজ করে গেছে, তাহলে আমাকে জেলে পুরে দিয়ে যেত, বলতো মা বাবাকে মেরেছে। কারণ এখনকার ছেলে মেয়েদের তো কোনো সেই ই নেই, বিবেক বুদ্ধি কিচ্ছু নেই। আরও হায়ার এডুকেশন দিয়ে তো আমি ভুল করেছি।
জানেন, নিজের সর্বস্ব দিয়ে বাড়ি বন্ধক দিয়ে বিদেশে পাঠিয়েছি 5 সালে। আর বলে কি, বলো না লোককে, থুতু দেবে 5 লাখ টাকা। আরে 5 সালের 5 লাখ, আর এখন 25 সাল, কত তার ভ্যালুয়েশন বলুন তো? আর আমাদের মতো মিডিয়াকার একটা ছেলে কি যে বলে, কি যে করেছে। আমি তাই বলি তো যে বাবা আমার কেউ নেই, আমি খুব ভালো আছি, আমি মরলে যেন আমার মুখ না দেখে, আমি কারোর মুখ দেখতে চাই না, আমারও মুখ যেন না দেখে। আমি যদি জ্ঞান থাকে একটু যদি পাই, আমি বলে যাব যে আমার মুখ যেন আমার আপন জনদের দেখতে দেবেন না। আর আমি তো আমার মেয়েকে বলে দিই তো, আমাকে যে লতা দেখুন, লতাই আমার পেটের মেয়ে হয়ে গেল, ও আমার সব হয়ে গেল। ওকে বলে যাবো তো যে খবরদার না, একদম খবরও দিবি না, কোনো কিছু না, আমি লিখে রেখে যাব, আমার যেন মুখ ওরা না দেখে। আমায় বলে 25-30 বছর বাঁচুক, জানেন গিন্নি বলে 25-30 বছর বাঁচুক ছেলেকে, যেমন জানেন ব্রেনটা ওয়াশ করে দিত, আমার বরের সঙ্গে কথা বলাতো না আমাদেরকে, আমাকে 2 বছর 2.5 বছর 3 বছর আমি কেঁদে কেটে কত করে কথা বলাতাম। বরকে বলতাম বলো বলো, এরপরে তো মরে গেলে আফসোস পাবে, কথা বলো। আর বলে কি আমি বাবার সঙ্গে কথা বলতে দিইনি। দিদি এত মিথ্যে কথা কিছু হবে আমি জানি না, আমি জানি আমি ঈশ্বর বিশ্বাস করি, ঈশ্বর আছে, এর ফল নিতেই হবে দিদি, যা করেছে। আর আমার জানেন, আপনি পারবেন কোনো বউ বলুন তো শাশুড়ির নামে আমার কাস্টমারদের কাছে 4 পাতা ভর্তি করে যা লিখেছে, তারা তো সব আমায় দিয়ে, তারা তো বলে তোমরা কি মেয়ে পাওনি, ও তো বস্তিও ভালো গো, এইরকম মেয়ে তোমার ছেলে এত ভালো ছেলে, আর এইরকম একটা মেয়ে। আসলে কি আমার বর তো বলে যে আমার ছেলের দোষ, ওকে ঢুকতে দিয়েছে, ও গোল করে দিয়েছে, দোষ তো ওর না, দোষ হচ্ছে আমার ছেলের। মানে এক ওর দাদাকে আমার বর বলে গেছে তো যে আমার স্ট্যান্ডার্ডের আপনারা সেই স্ট্যান্ডার্ডের না, যা বলেছে আমার বর অফিসে গিয়েছিল দাদা কি একটা ব্যাপারে আচ্ছা করে বলেছে, বল না তুই আমার কাস্টমারদের কাছে সবার কাছে যা খুশি দিদি, আমি ক্ষয়ে পচে যাব না, আমি যেরম থাকা সেরম থাকবো, তুই আমার কাছ থেকে সরে গেছিস, আর জীবনে আমার কোথাও ঢুকতে পারবি না তুই, আমার দরকার নেই, আমার লতাই একাই 100, ওই আমার ঠাকুর করুক, ওকে ভালো রাখুক, আপনারা বলুন ও যেন ভালো থাকে, ওকে যেন আমি ভালো রাখতে পারি, ঠিক আছে। হ্যাঁ, আর ভুড়ি ভুড়ি সাবস্ক্রাইব করে দেবেন, আমারটা পড়বেন, আমার কেউ নেই, আপনাদের নিয়েই আমি থাকি, আমার ভুড়ি ভুড়ি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আপনারা আমাকে দেখুন, আমি আপনাদের দেখছি, দেখবো। আমি জানি আমার কিছু নেই, তাহলেও আমি দেখবো, আমাকে তো খাওয়াতে পড়াতে হয় না, আমি এক নয়া পয়সার আশা করি না, আমি নিজেরটা নিজে করে কেটে খাই, শান্তিতে আছি দিদি। আমি এখন ভীষণ, আমার প্রাণটা বেঁচেছে আমি এখানে এসে, জানেন ওখানে যা করেছিল আমাকে, আপনারা ভাবলেন আমি কারোর সঙ্গে কথা বলতে পারতাম না, সব ফোনে কি করে রেখেছে, ওদের ফোনের রেকর্ড হয়ে যাচ্ছে। আর তা দেখে জানেন, তা দেখে আমার নিজের লোক, আমার নিজের বৌদি ওর সঙ্গে তাল মেলাচ্ছে। একদিন ওকে বলতো শিল্পী। আমি আমার দাদার কাছে দুঃখ করে এসেছিলাম, বলেছিলাম জানিস, অনেক ওর নামে বলে এসেছিলাম। আর সেই বৌদি জানেন ওকে বলে দিয়েছে। আর সেই গেছি পরে আমার বর আর আমাকে যা করেছে, খালি আমার বর ছিল বলে, আমার ছেলে তখন বরের সাপোর্ট করেছিল বলে আমরা বরকে ফিরে নিয়ে আসতে পেরেছি, নাহলে আমার বর যা, আমার বর হার্ট ফেল করতো জানেন। লজ্জা নেই, লজ্জা নেই। যাক গিয়ে ভালো থাকুন, ভালো থাকবেন। আর কি বলবো বলেন, এসব কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু আজকে পারলাম না রাখতে, জন্য বললাম। আশীর্বাদ করুন আমি যেন শান্তিতে ভালো এখানে থাকি।